সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাহমিদ ইমন রহমান স্যার। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে IHT এবং ম্যাটসে কিভাবে তোমরা পরীক্ষা দিবে সেই বিষয়টি খুঁটিনাটিভাবে আলাপ করব। তো হচ্ছে আমরা IHT ম্যাটসের উপরে একটা শব্দ লিখেছি প্যারামেডিক্যাল। এইটা হচ্ছে আমরা অতীত থেকে এভাবেই জেনে আসতেছিলাম যে প্যারামেডিক্যাল জিনিসটা, কিন্তু এখন IHT ম্যাটসকে আলাদাভাবেই পরিচিতি করা হয়, এখন আর প্যারামেডিক্যাল টার্মটা ইউজ করা হয় না। সো হচ্ছে আমরা যারা এই IHT এবং ম্যাটসে অংশগ্রহণ করব এই পরীক্ষায়, তাদের কি কি বিষয় সম্পর্কে জানতে হবে এবং কিভাবে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে হবে সেই বিষয়টি আলোকপাত করার জন্যই আজকে আমার এই ক্লাসের আয়োজন। তো আমরা দেরি না করে মোটামুটি শুরু করতে পারি। তো ফার্স্টের পেজে আমরা যে স্লাইডটা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে হচ্ছে 2025 সালে আমরা যারা পরীক্ষা দিব তাদের A to Z সকল তথ্য আজকে আমরা আমাদের এই ক্লাসে তুলে আনার চেষ্টা করব। এখানে ভর্তির যোগ্যতা, পরীক্ষা কবে হবে, সিলেবাস কেমন হবে, আবেদন প্রক্রিয়া কেমন, এই খুঁটিনাটি সকল বিষয়গুলো তুলে আনার চেষ্টা করব। আমরা পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে আমরা দেখো এখানে দেখাচ্ছি যে হচ্ছে ম্যাটসের সংক্ষিপ্ত পরিচিতিগুলো আমরা তুলে ধরব। এখানে ম্যাটসের পূর্ণরূপ হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্স ট্রেনিং স্কুল। এখানে sub assistant community medical officer, মানে কেউ যদি হচ্ছে এখানে চান্স পাও তার পরিচয়টা হবে হচ্ছে sub assistant community medical officer, আমরা বাংলায় বলতে পারি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। আচ্ছা, এইটাতে আমরা যে ডিগ্রিটা নিব সেই ডিগ্রিটার নাম সংক্ষেপে হচ্ছে DMF। এটা হচ্ছে ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি। সরকারি, এটাতে সরকারি এবং বেসরকারি ভাগ করা রয়েছে। সরকারি এটার প্রতিষ্ঠান হচ্ছে মোট 16টা এবং এখানে টোটাল 1082টি আসন রয়েছে। তার পরবর্তীতে দেখি বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই ধরনের স্কুল প্রতিষ্ঠার অনুমতি প্রদান করে। এগুলো বেসিক তথ্য, এগুলো আমাদের জানতে হবে। বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ the state medical faculty of বাংলাদেশের মাধ্যমে এটি পরিচালিত হয়। ডিগ্রি গ্রহণ করে এসব চিকিৎসকগণ Bangladesh medical and dental council কর্তৃক রেজিস্ট্রেশন বা লাইসেন্স প্রাপ্ত হয়ে প্র্যাকটিস করতে পারেন। পরবর্তী স্লাইড হচ্ছে IHT। IHT এর সংক্ষিপ্ত পরিচিতি আমরা এখন জানব। এটার পূর্ণরূপ ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। এটা একটা ডিপ্লোমা কোর্স, মেডিকেল টেকনোলজিস্ট বা চিকিৎসা প্রযুক্তিবিদ বলা হবে। আপনারা যারা এখানে টিকবেন বা চান্স পাবেন বা পড়বেন তাদের পরিচিতি হবে মেডিকেল টেকনোলজিস্ট বা চিকিৎসা প্রযুক্তিবিদ। এটাকে হচ্ছে মেডিকেল টেকনোলজি বা সংক্ষেপে MTO বলা হয়। এইটার কোর্স হচ্ছে 4 বছর। এটাতে 23টি প্রতিষ্ঠানে মোট আসন সংখ্যা রয়েছে 3619টি। পরবর্তীতে আমরা দেখব যে হচ্ছে আমাদের সাস থেকে প্রকাশিত সুনামধন্য একটি গাইড, যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে বাজারে সুনামের সাথে আপনাদের প্রস্তুতির সহায়ক হিসেবে এটা সুনামের সাথে দীর্ঘদিন অতিবাহিত হচ্ছে এবং বাজারে এটার যে ছেলেমেয়েরা হচ্ছে প্যারামেডিক্যাল বা IHT ম্যাটস এদিকে প্রস্তুতি নিচ্ছে তাদের সহায়ক ভূমিকায় আমাদের এই গাইডটি রয়েছে। IHT প্যারামেডিক্যাল ভর্তি গাইড, এটা আমাদের সাস কর্তৃক প্রকাশিত, এটি আর কোথাও পাবেন না, এটা আমাদের নিজস্ব কপি, আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে হবে। আর এটা সংগ্রহ করার জন্য আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং হচ্ছে এখানে টোটাল A to Z কিভাবে প্রস্তুতি নেবেন এবং প্রস্তুতির সাজেশনমূলক যত কিছু অন্তর্ভুক্ত করা দরকার সব কিছু আমাদের এই গাইডে অন্তর্ভুক্ত করা আছে। বলতে পারেন এটা আপনাদের সহায়ক হিসেবে ভূমিকা রাখবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা অনলাইন কোর্স বর্তমানে রানিং রয়েছে এবং এই অনলাইন ক্লাসে কি কি ফিচার্স রয়েছে সেগুলো আমরা তুলে আনার চেষ্টা করেছি, আপনাদের মাঝে এখন তুলে ধরবো। অনলাইন ব্যাচে বর্তমানে ভর্তি চলছে। এখানে টোটাল মোট ক্লাস সংখ্যা রাখা হয়েছে 100টি এবং ডেইলি এক্সাম হচ্ছে 100টি, ডেইলি এক্সাম 100টি এবং হচ্ছে মডেল টেস্ট 15টি, সাবজেক্ট ফাইনাল হচ্ছে 60টি এবং সাজেশনমূলক ক্লাস হচ্ছে 5টি। তো যারা ভর্তি হবে আমাদের এই অনলাইন কোর্সে ভর্তি হবে তাদের জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা হিসেবে আমাদের নিজস্ব যে গাইডটা রয়েছে সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকব। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল টেকনোলজিস্টের কাজ কি, মানে আমরা একজন মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে যখন কাজ করব তখন আমাদের কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো আমরা একটু সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মেডিকেল টেকনোলজিস্ট, একজন মেডিকেল টেকনোলজিস্ট রোগীর দেহের টিস্যু, রক্ত, তরল পরীক্ষার মাধ্যমে রোগের ধরন ও কারণ বের করতে সাহায্য করেন এবং ওষুধ বিতরণ, সংরক্ষণ, মাত্রা ও মান নিয়ন্ত্রণ, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে রোগীর রোগ নির্ণয় সহ রোগীকে বিভিন্ন এক্স-রে এবং থেরাপি দিয়ে থাকেন। পরবর্তীতে আমরা দেখব IHT ম্যাটস ভর্তির যোগ্যতা। এখানে যদি আমাদেরকে ভর্তি হতে হয় তাহলে আমাদের কতটুকু ন্যূনতম যোগ্যতার প্রয়োজন সেটি আমরা এখন তুলে ধরব। ভর্তির যোগ্যতা 2021 থেকে 2025 সালের মধ্যে এসএসসি পাশ করতে হবে। এসএসসি পাশ করতে হবে হচ্ছে আপনার 2021 থেকে 25 সালের মধ্যে এবং এসএসসি পরীক্ষায় অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, যেখানে জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে এবং সিজিপিএ থাকবে ন্যূনতম 2.5। 2.5-এর উপরে যারা আছে, অ্যাবভ আপ 2.5, তারা সবাই IHT এবং ম্যাটস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরবর্তীতে আমরা দেখব মান বন্টন। আমরা যে পরীক্ষাটা দিব সেই পরীক্ষায় আমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসবে সেইটার মান বন্টনটা আমরা একটু দেখে নেই। প্রত্যেক প্রার্থীকে এসএসসি সিলেবাস অনুযায়ী 100 নম্বরের 1 ঘন্টার এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেই 100 মার্ক কোন কোন সাবজেক্টের উপরে কত সেটা আমরা জেনে নিব। বাংলার উপরে রয়েছে 15 মার্ক, ইংরেজির উপরে 15 মার্ক, অঙ্কের উপরে 15, পদার্থের উপরে 15, রসায়নের উপরে 15, জীববিজ্ঞানের উপরে 15 এবং সাধারণ জ্ঞানে রয়েছে 10 মার্ক। এই মোট 100 মার্ক এমসিকিউ আকারে পরীক্ষা হবে এবং আরও 100 মার্ক এসএসসি জিপিএ, যে আপনি যে জিপিএটি পাবেন, এসএসসি আপনার যে রেজাল্ট, সংক্ষেপে আমরা যেটাকে বুঝি যে এসএসসিতে আপনি যে রেজাল্টটা পাবেন সেই রেজাল্ট হচ্ছে 20 দিয়ে গুণ হবে। মানে হচ্ছে আপনার আমরা বুঝি যে জিপিএর উপর 100 মার্ক, কিন্তু জিপিএর 100 মার্ক সবাই পাবে না। যে এসএসসিতে জিপিএ 5 পাবে সে হচ্ছে তার সরাসরি পরীক্ষার আগেই সে 100 মার্ক পেয়ে গেল। কিন্তু কারো যদি জিপিএ থাকে 3 পয়েন্ট, তাহলে 3 গুণ 20 মানে হচ্ছে এখানে সে পাবে 60 মার্ক। তার মানে হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষা থেকে জিপিএটা কিভাবে যুক্ত হবে আমরা মোটামুটি ধারণাটা পেলাম যে 20 দিয়ে আমার যে অর্জিত জিপিএ, সেই অর্জিত জিপিএর সাথে 20কে গুণ করে যতটুকু হয় ততটুকু হচ্ছে আমার জিপিএ থেকে প্রাপ্ত নাম্বার। তাহলে কারো যদি জিপিএ 4 থাকে তাহলে 4 গুণ 20 মানে হচ্ছে সে 80 মার্ক গেইন করবে এসএসসির রেজাল্ট থেকে। আর বাকি 100 মার্ক আমাকে পরীক্ষা দিয়ে এমসিকিউ এর মাধ্যমে অর্জন করতে হবে বা এখানে অংশগ্রহণ করতে হবে। তার মানে টোটাল এক্সাম হচ্ছে 200 মার্ক, 100 হচ্ছে এসএসসির রেজাল্টের উপর ভিত্তি করে, আর 100 মার্ক হচ্ছে এমসিকিউ এর উপর ভিত্তি করে। এমসিকিউ 100 সবাই একই নিয়মে হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করবে, কিন্তু এসএসসির সিজিপিএ সবার একরকম থাকবে না। যার এসএসসির সিজিপিএ কম থাকবে তাকে পরীক্ষায় বেশি ভালো করতে হবে, আর যার এসএসসির জিপিএ পূর্ণাঙ্গ থাকবে তার জন্য মোটামুটি এমসিকিউ একটু খারাপ হলেও সম্ভাবনাটা জোরালো থাকবে। তো ওভারঅল চেষ্টা করতে হবে দুই ক্ষেত্রেই, যাদের এসএসসি অলরেডি হয়ে গেছে এটাতে আর আপনাদের করার কিছু নাই, কিন্তু সামনে যে 100 মার্কের এমসিকিউ আছে সেটাতে ভালো করার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতির প্রয়োজন রয়েছে। পরবর্তী স্লাইডে আমরা দেখব আবেদন করার নিয়ম। আবেদন ফি IHT ম্যাটস দুটোতেই আবেদন করার ফি হচ্ছে 700 টাকা। আবেদন করার নিয়ম হচ্ছে আপনাকে এদের নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং সেখানে গিয়ে আবেদন করে টেলিটক সিমের মাধ্যমে টাকাটা প্রেরণ করতে হবে। তারপর হচ্ছে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে সব প্রতিষ্ঠানের এবং সব ডিপার্টমেন্ট চয়েস দিতে হবে। আবেদন সম্পর্কে যদি কোনো জটিলতা অনুভব হয় সেক্ষেত্রে আমাদের মাধ্যমেও আবেদন করা যাবে। সাধারণত আমাদের শিক্ষার্থীরা, যেসব শিক্ষার্থী আমাদের মাধ্যমে প্রস্তুতি নেয় তাদের আবেদন আমরাই করে থাকি। পরবর্তী স্লাইডে আমরা দেখি, পরবর্তী স্লাইডে IHT ডিপার্টমেন্টের যে 8টা সাবজেক্ট রয়েছে যেখানে আমরা চান্স পেলে পড়তে পারবো এক একজন এক এক সাবজেক্টে, সেই সাবজেক্টগুলোর পরিচিতি আমরা জেনে নিব। ফার্স্টে হচ্ছে Laboratory, তারপর হচ্ছে রেডিওগ্রাফি, এরপর হচ্ছে Pharmacy, তারপরে হচ্ছে Physiotherapy, এরপর হচ্ছে ডেন্টিস্ট্রি, রেডিওথেরাপি, OTA এবং ICA। নেক্সট আমরা আবেদন কবে শুরু, এটা হচ্ছে আপনাদের হাজারো শিক্ষার্থীর কৌতূহল যে আবেদন কবে থেকে শুরু হবে, 2025 সালের ভর্তি পরীক্ষা কোন মাসে হবে, এটা আপনাদের আরও একটা কিউরিওসিটি থেকে প্রশ্ন। আর একটা হচ্ছে সার্কুলার প্রকাশ হবার কতদিন পর পরীক্ষা হতে পারে। তিনটি প্রশ্নের উত্তর যথাক্রমে দিচ্ছি। এসএসসি পরীক্ষার রেজাল্ট হওয়ার কথা রয়েছে 13 জুলাই, ভর্তি সার্কুলার প্রকাশ হওয়ার কথা রয়েছে আগস্টের শেষে, এবং ভর্তির সার্কুলার যেদিন প্রকাশ হবে তার 40 দিন পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পরীক্ষার সম্ভাব্য তারিখ হবে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের শুরুতে। নেক্সট আমরা ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা। ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই। 100টা এমসিকিউ আমরা একদম বুক ফুলায় দাগানোর চেষ্টা করব, কারণ অনেক সময় কিছু স্টুডেন্টদের সিক্স সেন্স খুবই ভালো থাকে, তারা ওই অনুমান করে কিছু কোশ্চেন দিলেও সেটার উত্তর হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই যেহেতু নেগেটিভ মার্কিং নাই, একটা কোশ্চেনও আমরা ছেড়ে আসবো না। ক্যালকুলেটরের ব্যবহার করা যাবে কিনা, এটার উত্তর হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তার মানে আমাদের প্রস্তুতিতে আমরা যতটুকু সময় পাবো ক্যালকুলেটর ছাড়া আমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো করার ট্রাই করব। নেক্সট আমরা দেখি ম্যাথস এবং আইএসটি পরীক্ষা কি একই প্রশ্নে একই সাথে হয়? উত্তর হচ্ছে হ্যাঁ। সেক্ষেত্রে যাদের ম্যাথসে পড়ার ইচ্ছা তারা ম্যাথসের ভালো ভালো প্রতিষ্ঠানগুলো সাবজেক্ট চয়েসের সময়, প্রতিষ্ঠান চয়েসের সময় আগে দিয়ে দিতে হবে। যারা আইএসটিতে হচ্ছে পড়ার তীব্র ইচ্ছা পোষণ করো তারা হচ্ছে আইএসটির যে সাবজেক্টগুলো রয়েছে এবং হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে স্বনামধন্য প্রতিষ্ঠান, সেই সিরিয়ালগুলো আগে করতে হবে। যেহেতু একই প্রশ্নে দুইটা প্রতিষ্ঠান নির্বাচন, সেহেতু এখানে স্টুডেন্টের একটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে যে কে কোন প্রতিষ্ঠানে পড়তে চায় বা কোন ধরনের পড়াশোনায় যেতে চায়, ম্যাথস নির্ভর নাকি আইএসটি নির্ভর, এটা পুরোটাই নির্ভর করে স্টুডেন্ট কোন দিকে ফোকাস বেশি। পরবর্তীতে আমরা দেখব মোট কতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেয়। বিগত বছরগুলোতে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা যেটা অনুমান করেছি 15 থেকে 20 হাজার শিক্ষার্থী প্রতি বছর অংশগ্রহণ করে। 2025 সালে এই সংখ্যাটা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বাড়লেও 2-3 হাজার শিক্ষার্থী বাড়বে, এর বেশি না। পরবর্তীতে আমরা দেখব কত পেলে সরকারিতে চান্স পাবো। কত পেলে সরকারিতে চান্স পাবো? সরকারিতে চান্স পাওয়ার জন্য আমাদের সর্বোচ্চ টার্গেট রাখতে হবে 180 প্লাস মার্ক এবং সর্বনিম্ন 130 প্লাস মার্ক। এই ক্ষেত্রে আমাদের সিজিপিএ অনেক বড় একটা ভূমিকা পালন করবে এবং আমাদের এমসিকিউ পরীক্ষাও সমান তালে একটা বড় ভূমিকা পালন করবে। যাদের এসএসসির রেজাল্ট ভালো থাকবে তাদের অনেকটাই এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যাদের এসএসসি রেজাল্ট একটু তুলনামূলক খারাপ হবে তাদের এমসিকিউতে বেশি ফোকাস দিতে হবে। পয়েন্ট কম থাকলেও এমসিকিউ পরীক্ষায় ভালো করলে চান্স পাওয়া যাবে। হাজারো শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া আমার এসএসসিতে দুর্ভাগ্যজনকভাবে রেজাল্ট খারাপ হয়েছে, আমি কি আইএসটি অথবা ম্যাথসে চান্স পাবো কিনা? সেক্ষেত্রে তাদের জন্য উত্তর হচ্ছে এমসিকিউতে ভালো করলে অবশ্যই চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পরীক্ষা কেন্দ্র কোথায় কোথায় থাকে এটা দুই ভাগে দেখাচ্ছি। পরীক্ষা যেহেতু একসাথেই হবে এবং একই প্রশ্ন, সেহেতু হচ্ছে আইএইচটি এর কিছু নির্দিষ্ট ডিপার্টমেন্ট রয়েছে, নির্দিষ্ট প্রতিষ্ঠান রয়েছে এবং ম্যাটসের কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠান রয়েছে। উভয় জায়গায় পরীক্ষার কেন্দ্র পড়তে পারে এবং উভয় কেন্দ্রই আমরা চয়েসে দিতে পারি। যারা হচ্ছে ঢাকার মধ্যে অবস্থান করব তারা ঢাকা আইএইচটিতেও দিতে পারি। আবার হচ্ছে যাদের বাড়িতে রাজশাহী, যাদের বগুড়া, যাদের চট্টগ্রাম, যে স্টুডেন্টের যেখানে সহজ হবে সে সেই প্রতিষ্ঠানগুলো চয়েস করে নিতে পারবে। ম্যাটসের প্রতিষ্ঠান রয়েছে বাগেরহাট, কুষ্টিয়া, তারপর হচ্ছে নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা এবং ফরিদপুরে। আমরা স্ক্রিনে দেওয়া যে কয়টা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, যে কোনো প্রতিষ্ঠানে পরীক্ষা সেন্টার হিসেবে আমরা সেটাকে চুজ করতে পারবো। পরবর্তীতে বাংলাদেশে মোট 16টি ম্যাটস এবং 1032টি আসন রয়েছে। কোথায় কতটা আসন সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। বাগেরহাট ম্যাটসে মেধাভিত্তিক 88টি আসন, বিভাগীয় আসন হচ্ছে 75টি এবং পার্বত্য উপজাতি মানে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটিতে যারা বসবাস করে এই অঞ্চলের উপজাতিদের জন্য একটি সিট, মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে 8টি সিট, টোটাল 152টি আসন বা সিট রয়েছে। পরবর্তীতে দেখব কুষ্টিয়া ম্যাটস। কুষ্টিয়া ম্যাটস থেকে হচ্ছে মেধাভিত্তিক এখানে ভর্তি হওয়া যায় হচ্ছে 46 জন এবং বিভাগীয় আসন হচ্ছে 50, পার্বত্য উপজাতি হচ্ছে 1, মুক্তিযোদ্ধা 5, টোটাল মোট আসন 102। পরবর্তী নোয়াখালী ম্যাটসে মেধাভিত্তিক আসন 46টি, বিভাগীয় আসন 50টি, পার্বত্য উপজাতি আসন 1টি, মুক্তিযোদ্ধা আসন 5টি, মোট আসন সংখ্যা 102। নেক্সট হচ্ছে সিরাজগঞ্জ ম্যাটস, এখানে মেধাভিত্তিক আসন 46টি, বিভাগীয় আসন 50টি, উপজাতি পার্বত্য উপজাতি আসন 1টি, মুক্তিযোদ্ধা আসন 5টি, মোট আসন 102টি। টাঙ্গাইল ম্যাটসে হচ্ছে মেধাভিত্তিক আসন 46টি, বিভাগীয় আসন 50টি, পার্বত্য উপজাতি আসন 1টি, মুক্তিযোদ্ধা আসন 5টি, মোট হচ্ছে 120টি আসন। এরপরে আমরা দেখব কুমিল্লা ম্যাটস। কুমিল্লা ম্যাটসে হচ্ছে মেধাভিত্তিক আসন 23টি, জেলা মেধাভিত্তিক আসন 23টি, বিভাগীয় আসন 25টি, পার্বত্য উপজাতি আসন 1টি এবং মুক্তিযোদ্ধা আসন 3টি, মোট 52টি আসন রয়েছে। ফরিদপুর ম্যাটসে অনুরূপভাবে মেধাভিত্তিক 23টি, বিভাগীয় 25টি, পার্বত্য উপজাতীয় 1টি, মুক্তিযোদ্ধা কোথা 3টি, মোট 52টি রয়েছে। ফরিদপুরের ন্যায় ঝিনাইদহ এবং টুঙ্গিপাড়া ম্যাটস উভয়ই 52টি মোট আসন এবং আসন বিন্যাস মেধাভিত্তিক, বিভাগীয় আসন, পার্বত্য উপজাতি এবং মুক্তিযোদ্ধার আসন সংখ্যা অনুরূপ রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা লক্ষ্য করি মানিকগঞ্জ ম্যাটস, গাজীপুর, রাজবাড়ী, মাদারীপুর এবং সিরাজগঞ্জে মোট আসন সংখ্যা অনুরূপ এবং এদের আসন বিন্যাসও অনুরূপ। মানিকগঞ্জের দিকে একটু তাকাই, 14টা আসন হচ্ছে মেধাভিত্তিক, 15টি আসন বিভাগীয় আসন, একটি আসন হচ্ছে পার্বত্য উপজাতি এবং 2টি আসন মুক্তিযোদ্ধা। টোটাল হচ্ছে 32টি আসন। অনুরূপভাবে একইভাবে 32টি আসন রয়েছে গাজীপুর ম্যাটসে, রাজবাড়ী, মাদারীপুর এবং সিরাজগঞ্জ ম্যাটসে। আচ্ছা, বাংলাদেশে মোট কতগুলো আইএইচটি প্রতিষ্ঠান রয়েছে সেটার তালিকা এবং সেখানে যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে আসন সংখ্যা কত, কতজন শিক্ষার্থী সেখানে পড়তে পারবে সেই বিষয়টি আলোকপাত করার চেষ্টা করছি। ঢাকা আইএইচটিতে Laboratory সাবজেক্ট নিয়ে পড়তে পারবে 48 জন, রেডিওগ্রাফি নিয়ে পড়তে পারবে হচ্ছে 48 জন, তারপরে হচ্ছে Physiotherapy নিয়ে পড়তে পারবে 48 জন, ডেন্টিস্ট্রি নিয়ে পড়তে পারবে 47, Pharmacy নিয়ে পড়তে পারবে 47, রেডিওথেরাপি নিয়ে পড়তে পারবে 20, OTA নিয়ে পড়তে পারবে 25 এবং ICA নিয়ে পড়তে পারবে 25। আর ফ্রিডম ফাইটার কোঠা থেকে পড়তে পারবে 17 জন, আর উপজাতি ট্রাইবাল কোঠা থেকে পড়তে পারবে 2 জন। টোটাল 327 জন হচ্ছে ঢাকা আইএইচটিতে অধ্যয়ন করতে পারবে। সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি আসন সংখ্যা এই ঢাকা আইএইচটিতে রয়েছে। একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে OTA এবং ICA এই সাবজেক্টটি Dhaka IHT প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোথাও নেই। তাহলে অন্য প্রতিষ্ঠানগুলোতে সাবজেক্ট সংখ্যা 6, ঢাকার আইএইচটিতে সাবজেক্ট সংখ্যা হচ্ছে 8। আমরা পরবর্তীতে দেখি রাজশাহীতে Laboratory তে পড়তে পারবে 48 জন, রেডিওগ্রাফিতে 48 জন, তারপর হচ্ছে Physiotherapy তে 48 জন, ডেন্টিস্ট 48 জন, Pharmacy তে 47 জন, রেডিওথেরাপিতে 20 জন এবং ফ্রিডম ফাইটার কোঠা থেকে 14 এবং উপজাতি কোঠা থেকে 2, এভাবে 277 জন পড়তে পারবে। তারপর হচ্ছে বগুড়ার আইএইচটিতে পড়তে পারবে, আইএইচটি প্রতিষ্ঠানে বগুড়ারটায় পড়তে পারবে Laboratory তে 60 জন, রেডিওগ্রাফিতে 53, তারপর হচ্ছে Physiotherapy তে 48, ডেন্টিস্টে পড়তে পারবে 53 জন, Pharmacy নিয়ে পড়তে পারবে 55, রেডিওগ্রাফি নিয়ে পড়তে পারবে 20 এবং ফ্রিডম ফাইটার কোঠা থেকে 16 জন ভর্তি হতে পারবে এবং ট্রাইবাল কোঠা থেকে ভর্তি হতে পারবে 2 জন। টোটাল আসন সংখ্যা 307। টোটাল আসন সংখ্যা 307। চট্টগ্রামের দিকে একটু তাকাই। চট্টগ্রাম IHT প্রতিষ্ঠানে Laboratory নিয়ে পড়তে পারবে 48 জন, রেডিওগ্রাফি নিয়ে পড়তে পারবে 48 জন, Physiotherapy নিয়ে পড়তে পারবে 48 জন, ডেন্টিস্ট্রি নিয়ে পড়তে পারবে 48 জন, Pharmacy নিয়ে পড়তে পারবে 49 জন, রেডিওথেরাপি নিয়ে পড়তে পারবে 20 জন, ফ্রিডম ফাইটার কোঠা থেকে ভর্তি হতে পারবে 14 জন এবং ট্রাইবাল কোঠা থেকে ভর্তি হতে পারবে 2 জন। টোটাল আসন সংখ্যা 277। এভাবে আমরা পরবর্তীতে দেখব বরিশাল। বরিশালে পড়তে পারবে Laboratory 48। দেখেন Laboratory, রেডিওগ্রাফি, Physiotherapy এবং ডেন্টিস্ট যথাক্রমে হচ্ছে 48টি করে আসন রয়েছে। এবং আমরা যদি বরিশাল, রংপুর, ঝিনাইদহ, সিলেট এবং সিলেট পর্যন্ত দেখি তাহলে এই চারটা সাবজেক্ট প্রথম Laboratory, রেডিওগ্রাফি, Physiotherapy এবং ডেন্টিস্টের আসন সংখ্যা রয়েছে যথাক্রমে 48টি করে এবং Pharmacy র হচ্ছে যথাক্রমে সাবজেক্ট রয়েছে 49টি করে এবং রেডিওগ্রাফির সাবজেক্ট রয়েছে 20টি করে, অর্থাৎ 277, 277, 277 মানে হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, রংপুর এবং ঝিনাইদহ পর্যন্ত টোটাল আসন সংখ্যা 277 এবং আসন বিন্যাস অনুরূপ রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সিলেটেরটা দেখি। সিলেট আইএইচটি প্রতিষ্ঠানে আমরা কোন কোন সাবজেক্টে কতজন শিক্ষার্থী পড়তে পারবো একটু চোখ বোলায় নেই। সিলেটে হচ্ছে Laboratory 48, রেডিওগ্রাফি 48, Physiotherapy তে 48, ডেন্টিস্ট্রিতে পড়তে পারবো 49, Pharmacy তে 49 এবং রেডিওথেরাপি, OTA, সিসিএ নাই, ICA নাই। ফ্রিডম ফাইটার কোঠা থেকে 13 জন এবং ট্রাইবাল কোঠা থেকে 2 জন। টোটাল পড়া যাবে সিলেটে পড়া যাবে 257 জন। এরপর সিরাজগঞ্জে Laboratory তে ভর্তি হতে পারবে 48 জন। তারপর রেডিওগ্রাফি, Physiotherapy এবং ডেন্টিস্টে সেখানে কোনো আসন নাই। Pharmacy তে পড়তে পারবে 48 জন এবং হচ্ছে ফ্রিডম ফাইটার কোঠা থেকে 6 জন ভর্তি হতে পারবে, ট্রাইবাল কোঠা থেকে 1 জন, মোট 103 জন সেখানে পড়তে পারবে। সাতক্ষীরা আইএসটির যে প্রতিষ্ঠানটি রয়েছে সেখানে 48 জন Laboratory সাবজেক্টে পড়তে পারবে, রেডিওগ্রাফিতে 48 জন পড়তে পারবে, ফ্রিডম ফাইটার থেকে 6 জন ভর্তি হতে পারবে এবং ট্রাইবাল কোঠা থেকে 1 জন, অর্থাৎ মোট 103 জন এখানে শিক্ষা গ্রহণ করতে পারবে। তাহলে আমাদের একটু সতর্ক থাকতে হবে যে আমরা সাতক্ষীরাতে দুইটা সাবজেক্ট হচ্ছে এখানে রয়েছে, Laboratory এবং রেডিওগ্রাফি, এছাড়া অন্য কোনো সাবজেক্টের আসন এখানে আপাতত নাই। তারপরে আমরা যদি জামালপুরের দিকে তাকাই, জামালপুরে হচ্ছে Laboratory সাবজেক্টে 48 জন পড়তে পারবে, রেডিওগ্রাফি সাবজেক্টে 8 জন পড়তে পারবে, ডেন্টিস্ট্রিতে পড়তে পারবে 48 এবং Pharmacy তে পড়তে পারবে 49। ফ্রিডম ফাইটার থেকে 11 জন, ট্রাইবাল কোটা থেকে 2 জন, মোট 206 জন পড়তে পারবে হচ্ছে জামালপুরে। এরপর টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, এটাতে পড়তে পারবে 48 জন হচ্ছে Laboratory তে এবং Pharmacy তে পড়তে পারবে 48 জন, ফ্রিডম ফাইটার থেকে 6 জন, ট্রাইবাল থেকে 1 জন, মোট 103 জন। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু লক্ষ্য করি আমাদের স্ক্রিনে যে আমরা আসন বিন্যাসটা দেখতে পাচ্ছি সেখানে টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, গাজীপুর, কাশিয়ানী গোপালগঞ্জ এবং জয়পুরহাট এই চারটা প্রতিষ্ঠানের আসন বিন্যাস এক রয়েছে। টোটাল আসন সংখ্যা 103, 103, 103 এবং সাবজেক্ট যে যে সাবজেক্ট রয়েছে সেখানে সেটা হচ্ছে Laboratory, যথাক্রমে 48টি করে আসন রয়েছে এবং আর একটা আসন রয়েছে হচ্ছে আপনার Pharmacy, Pharmacy তে আসন সংখ্যা হচ্ছে 48। এছাড়া ফ্রিডম ফাইটার থেকে যথাক্রমে 6 জন করে ভর্তি হতে পারবে এবং ট্রাইবাল কোঠা রয়েছে এখানে একটি করে। এরপর আমরা যাচ্ছি মাদারীপুর। মাদারীপুরে Laboratory আসন সংখ্যা 48, রেডিওগ্রাফির আসন সংখ্যা 48, Pharmacy র আসন সংখ্যা 49, ফ্রিডম ফাইটার থেকে ভর্তি হতে পারবে 8 জন এবং ট্রাইবাল কোটা থেকে ভর্তি হতে পারবে 2 জন। মোট আসন সংখ্যা 155। প্রিয় শিক্ষার্থী, মানিকগঞ্জ থেকে আমাদের যথাক্রমে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নোয়াখালী, নওগাঁ, কুড়িগ্রাম, ময়মনসিংহ, শিবচর, মাদারীপুর পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্ট এবং টোটাল আসন সংখ্যা সিমিলার রয়েছে, অনুরূপ রয়েছে। 52টি মোট আসন এবং এটার ভাগ হচ্ছে মাদারীপুরে Laboratory পড়তে পারবে হচ্ছে 48, সরি মাদারীপুর না মানিকগঞ্জ Laboratory পড়তে পারবে 24 এবং রেডিওগ্রাফি পড়তে পারবে হচ্ছে 24 জন এবং ফ্রিডম ফাইটার থেকে 3 জন ভর্তি হতে পারবে, ট্রাইবাল কোটা থেকে একজন ভর্তি হতে পারবে। এই মোট 52 জন শিক্ষার্থী মানিকগঞ্জ আইএইচটিতে পড়তে পারবে। মুন্সিগঞ্জ, নোয়াখালী, নওগাঁ, কুড়িগ্রাম, ময়মনসিংহ, শিবচর, মাদারীপুরেও অনুরূপভাবে আসন বিন্যাস করা হয়েছে। টোটাল আসন সংখ্যা 52। তো প্রিয় শিক্ষার্থী, আমরা বাংলাদেশের মোট 23টি IHT প্রতিষ্ঠানের মোট আসন সংখ্যা 3619, এটার আসন বিন্যাস এবং কোথায় কোন সাবজেক্টের কত আসন রয়েছে পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি চান্স পাওয়ার পরে মাইগ্রেশন করার সুযোগ রয়েছে কিনা। এখানে মাইগ্রেশন করার কোনো সুযোগ নাই, কাজেই আমরা যখন সাবজেক্ট চয়েস দিব, প্রতিষ্ঠান চয়েস দিব, খুবই সতর্কতার সাথে এটা আমাদের পূরণ করতে হবে। আর এখানে যদি কোনো শিক্ষার্থী কোনো জটিলতা অনুভব করো, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সাহায্য নেওয়ার সুযোগ রয়েছে। পরবর্তীতে আমরা দেখব ভর্তি পরীক্ষার কতদিন পর রেজাল্ট দেয়। 72 ঘন্টার মধ্যে ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার 72 ঘন্টার মধ্যে রেজাল্ট দেয়। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে 3 দিন পরে রেজাল্ট দিবে। 3 দিন পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট জানতে পারবো। সরকারি ম্যাটস আইএইচটিতে পড়তে খরচ কেমন, হোস্টেল আছে কিনা, ভর্তি হতে কত টাকা লাগে, 4 বছরে কত টাকা খরচ হতে পারে, হাজারো শিক্ষার্থীর প্রশ্ন এটা। তো এটার উত্তর হচ্ছে ভর্তি ফি এবং 4 বছরের হোস্টেল ফি বাবদ সর্বোচ্চ খরচ 20,000 থেকে 34,000 টাকা। প্রতিষ্ঠান ভেদে কিছুটা ভিন্ন হতে পারে এবং খরচটা একবারই হবে এবং একসাথে খরচটা পরিশোধ করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখতে দেখতে আমরা ক্লাসের শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আমরা IHT এবং ম্যাটস সম্পর্কে বিস্তারিত জানলাম এবং আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কি কি বিষয় আমাদের প্রস্তুতির আগে জানা প্রয়োজন ছিল সেই বিষয়গুলো আলোকপাত করা হয়েছে। তো আজকে আর আমরা ক্লাস দীর্ঘায়িত করব না, এখানে আমরা শেষ করব। তোমাদের সবার জন্য অনেক বেশি দোয়া ও শুভকামনা থাকবে এবং তোমরা যারা IHT এবং ম্যাটস এর পরীক্ষায় 2025 পরীক্ষায় অংশগ্রহণ করবা তারা আমাদের সাস প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারো। আমাদের নিজস্ব প্রকাশিত যে গাইড রয়েছে সেই গাইড তোমরা হচ্ছে সংগ্রহ করতে পারো এবং আমাদের অনলাইন যে ব্যাচ রয়েছে সেখানে তোমরা ভর্তি হতে পারো এবং তোমাদের এই যাত্রায় আমরা তোমাদের পাশে থেকে গর্বিত হওয়ার একটা সুযোগ সব প্রতি বছর পেয়ে থাকি। এবছরও সেরকম একটা সুযোগ তোমাদেরকে পাঠদানের মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের ব্যক্তিগত চেষ্টাকে যেন আমরা গর্বিত করতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের মতো আমি ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আমি তাহমিদ ইমন রহমান, তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।